আরে প্রধানকে রাস্তায় হাঁটাবো আমরা, আমাদের রাস্তাটাই। টাকার প্রয়োজন, রাস্তাকে আসতে বলুন।
দুটি পৃথক পঞ্চায়েতে রাস্তার দাবিতে পঞ্চায়েতের কার্যালয়ে তালা লাগিয়ে দিলেন গ্রামবাসীরা। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। সোমবার ঘটনাটি ঘটেছে গোঘাটের ব্যাঙ্গাই গ্রাম পঞ্চায়েতে ও অন্যটি আরামবাগের মাধবপুর গ্রাম পঞ্চায়েতে। গ্রামবাসীদের অভিযোগ, ব্যাঙ্গাই গ্রামের প্রায় চারশো মিটার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। বারবার পঞ্চায়েতে জানিয়েও কোনো কাজ হয়নি। সেই কারণে গ্রামের মহিলারা এদিন পঞ্চায়েত কার্যালয়ে এসে তালা লাগিয়ে
এমন কি বলেছে, রাস্তাটার জন্য আমরা এসেছি, আমাদের গ্রামবাসী সবাই এসছে, কিন্তু প্রধান এমন খারাপ কথা বললো যে কিছু কিছু টাকা দিয়ে আমাদের পঞ্চায়েতে রেখে দেন। রাস্তা রাস্তা করার জন্য আমরা দিকে টাকা চাইছে। কে বলেছে সবাই কিছু কিছু করে টাকা দিয়ে যান, আমাকে দিয়ে যান, আমি রাস্তা করে দেবো। তার জন্য বলেছে প্রধান যদি টাকার জন্য বলে, প্রধান কিসের প্রধান পঞ্চায়েতে কি কথা বসাতে বলুন? পঞ্চায়েতে কিসের কিসের জন্য বস করাতে হয়েছে? তাহলে প্রধানের যদি টাকার প্রয়োজন রাস্তাকে আসতে বলুন। রাস্তার জন্য এমন রাস্তাটা খারাপ, আমাদের ছেলে মেয়েরা স্কুল যেতে পারে না, এমনকি একটা রুগী যদি গাড়ি করে যায় সেখানেই মারা যাবে, একটা ডেলিভারি যদি কেস যায় সেটাও যেতে পারবে না।
রুগী একটা নিয়ে যেতে পারি না আমরা হাসপাতাল।
তাহলে প্রধানকে রাস্তায় হাঁটাবো আমরা, আমাদের রাস্তাটাই
আজকে
ওই গোদা
জন্যই আমরা চাবি দিয়েছি।
কি চাইবেন এরপরে যদি রাস্তা না হয়?
রাস্তার জন্য আমরা আবার পঞ্চায়েতে হামলা করবো, এবার মেন রাস্তা ঘিরবো না যদি রাস্তা দেয়। আমার নাম সরস্বতী।
আমরা এসেছি আমাদের রাস্তার জন্য। আমাদের রাস্তা এমন খারাপ, কোনো বাচ্চা ছেলে, কোনো আমাদের মেয়ে বা কোনো একটা গাড়ি যাওয়ার রাস্তা নেই। এমন রাস্তা খারাপ যে কোনো যদি রোগী পেশেন্ট আসা যাওয়া করতে পারে তাহলে তাদেরকে অ্যাম্বুলেন্সের রাস্তায় হসপিটালে যেতে হবে না, তারা রাস্তাতেই মরে যাবে।
যদি কিছু হয়ে যায় পাবো নি।
আমাদের রাস্তা বানানোর জন্য আজ এক বছর ধরে আমরা পঞ্চায়েত আসা যাওয়া করছি। পঞ্চায়েতের প্রধান বা কোনো কর্মী কোনো কথার গ্যারান্টি লাইনে শুধু একটা কথাই বলে যাচ্ছে, বিডিওকে যান বা পঞ্চায়েত আসুন। আমরা কুত্তার মতো প্রধান আর বিডিও করে যাচ্ছি।
প্রধান প্রধান কি টাকা তুলছে?
আজ এমনকি প্রধান আমাদেরকে বললো আপনারা কিছু কিছু করে টাকা দিন, আমরা রাস্তা করে দেবো।
তবে রাস্তা হবে।
আরে বেঙ্গাই পঞ্চায়েত এত ভিখারি হয়ে গেছে নাকি যে পাবলিকের কাছে পয়সা চাইছে? এসুক আমরা টাকা দেবো, বেঙ্গাই বাজারে বসতে বলুক, আমরা ধার্য করে যাবো। যে বেঙ্গাই পঞ্চায়েতের প্রধান আমাদের কাছে টাকা চেয়েছে, আমরা রাস্তা করে দেবো, এরকম কথা বলেছে। দাবি দিয়েছি আমাদের রাস্তার জন্য। যদি না ওরা রাস্তা করে, এই মেন রাস্তা আমরা ঘিরবো যতদিন না আমাদের রাস্তা হবে। করে যাবো আর আমাদের বেঙ্গাই গ্রামের রাস্তা।
রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। আমরা পঞ্চায়েত থেকে চেষ্টা করছি যে রাবিশ দিয়ে যে রাস্তাগুলো যাতে মেরামতের ব্যবস্থা করা হয়। তা সত্ত্বেও গ্রামের মানুষ তো আসতেই পারে, যে জনগণের হচ্ছে একটা পঞ্চায়েত প্রধানের কাছে আসতে পারে, তারা তাদের সমস্যার কথা বলতে পারে। আমরাও চেষ্টা করছি যাতে হচ্ছে রাবিশ দিয়ে যাতে রাস্তাগুলো মেরামত করা যায়।
টাকা নেওয়ার অভিযোগ উঠছে আপনার নামে, নাকি আপনি আজকে টাকা চেয়েছেন, কি বলবেন?
ওইগুলো সাধারণ মানুষ তো রাস্তাঘাট হয়নি, সেটা প্রধানের নামে এরকম বলতেই পারে।
এটা আপনি কি
আমি আমি কি হ্যাঁ আমি কি টাকা চাইতে পারি?
আপনি কি টাকা চেয়েছিলেন আজ?
না না না, কেন টাকা চাইতে হবে? আমরা তো মানুষের পরিষেবা দেওয়ার জন্য এই জায়গাটায় বসে আছি।
কি কি গ্রামবাসীদেরকে কি আশ্বাস দিলেন রাস্তাটা?
আশ্বাস দিয়েছে বলছে ওই রাস্তাগুলো জেলা জেলা পরিষদ থেকে রাস্তাগুলো হওয়ার কথা কি তিন থেকে চার মাসের মধ্যে হয়ে যাবে। আর আমাদের পঞ্চায়েতের তরফ থেকে যতটুকু করণীয় করব, রাবিশ ফেলে রাস্তাগুলো যতটুকু বাগানো দরকার বাগাবো। আমার নাম কাজল রজক, বেঙ্গাই জিপি প্রধান।
অন্যদিকে আরামবাগের মাধবপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ক্ষেত্রপাড়া এলাকার দুই কিলোমিটার রাস্তার বেহাল দশা। সেই কারণে এদিন ক্ষেত্রপাড়ার বাসিন্দারা এসে পঞ্চায়েতে তালা লাগিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন।
আমাদের বিক্ষোভ অ্যাকচুয়ালি আমাদের রাস্তার জন্য। আমাদের পঞ্চায়েত প্রধান এবং উপপ্রধান আমাদের উত্তর ক্ষেত্রীকে বানার মানুষদেরকে মানুষ বলে বিবেচনা করেন না। একটা সজল ধরার জন্য আমাদেরকে আন্দোলন করতে হয়, একটা পানীয় জলের জন্য আন্দোলন করতে হয়। রাস্তায় ছাত্রছাত্রীরা স্কুল যেতে পারছে না, প্রচুর অসুবিধে, রাস্তার অসুবিধে, পানীয় জলের অসুবিধে, আমাদের ইলেকট্রিকের জন্য, আমাদের সব কিছুর জন্য আন্দোলন করতে হয়। আমাদের মাধবপুর পঞ্চায়েতের মাধবপুর গ্রামের উত্তরপাড়ায় বাড়ি আমাদের। আপনি আপনারা দেখুন, পঞ্চায়েতে চাবি তালা দেওয়া হয়েছে, এই জন্যই আমরা যখনই প্রধান সাহেবের কাছে আসি, হয় উনি অ্যাবসেন্ট থাকেন, নাহলে কোনোদিন বলবেন আমি মিটিংয়ে আছি। তাই ওনাকে এখানে আনানোর জন্য আমরা অনেক অনুরোধ করেছি, অনুরোধ করা সত্ত্বেও যখন উনি আসেননি, আমরা বাধ্যতামূলক চাবি দিতে বাধ্য হয়েছি। আমরা চাইছি আমাদেরকে প্রধান সাহেব কথা দিন, এবং কথা দিন না, আমাদের আমাদেরকে লিখিতভাবে লিখে দিন যে এই ডেট থেকে আপনাদের মাল পড়বে, আমরা সেদিন থেকে আমাদের আন্দোলন বন্ধ হবে। আমার নাম রাজকুমার পাত্র, মাধব।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।